আজকে কিন্তু ধোনি ফেসেছে, এটা মানতেই হবে যে আগের মতো আগের ধোনি যদি থাকতো ও কেন নামে না এবার বোঝা গেল আগে, ঠিক আছে।
হুম।
এখন আর হয় না, বয়স বলে তো একটা জিনিস আছে নাকি, এর কাছে সবাই কুপোকাত, এর কাছে কেউ জিততে পারবে না।
না। হ্যাঁ।
সে আগের ধোনি হলে দুই ওভারে চল্লিশ কেন, দুই ওভারে পঁয়তাল্লিশও হয়ে যেতে পারতো, এক ওভারে একুশ কেন পঁচিশও হয়ে, তেইশ করেছে আমরা দেখেছিও পুনের হয়ে।
হুম।
তো আজকের চেন্নাইয়ের ভাগ্য খারাপ, ধোনি চললো না, তবে নয় নম্বরের জায়গায় সাত নম্বরে এসছে, এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ, সাত নম্বরে। হ্যাঁ।
আজকের নিউজ হচ্ছে এটা।
হ্যাঁ, তবে হ্যাঁ, আরেকটা হচ্ছে ধোনি যেটা মানে তো প্রেস কনফারেন্সে বলেছিল যে ও নাকি নতুন প্লেয়ারদের আগে সুযোগ দেওয়ার জন্য।
আর ওদিকে হুম আগে সুযোগ দেওয়া যায়, হ্যাঁ, আশ্বিন জাদেজার মতো প্লেয়ারদের নতুনদের সুযোগ দিচ্ছে।
নতুন প্লেয়ার কোথায় হচ্ছে, আশ্বিন জাদেজা, মানে আশ্বিন হচ্ছে তার আগে নামছে।
হ্যাঁ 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 আর ওদিকে কুমার সাঙ্গাকারাকে ছাইয়া ছাইয়া করতে দেখা গেছে মালাইকা অরোরার সঙ্গে, ওটা একটু পিছনে বিহাইন্ড the scene news আছে।
কি এটা?
তো যাই হোক, আজকে আমরা প্রিভিউ করছি চেন্নাই আর হচ্ছে আর আর এর ম্যাচ, আর srh আর ডিসির ম্যাচটাও রিভিউ করে নেবো আমরা।
হ্যাঁ। হুম। হুম।
তো আমাদের সাথে থাকবেন। আমরা প্রথমে চেন্নাই আর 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 এর ম্যাচ দিয়ে শুরু করছি।
হুম।
তো ছ রানে জিতে গেছে আর আর, জিতে গেল।
হুম।
তাহলে এখন আর আর তিনটের মধ্যে দুটো হেরে একটা জিতে আছে, আর চেন্নাই একই সেম সেম আছে।
হুম। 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 একই, এই তিনটের মধ্যে দুটো, কিন্তু টেবিল পয়েন্টটা একটু আগেই আছে চেন্নাই।
কিন্তু হ্যাঁ, চেন্নাই পুরোপুরি এক্সপোজড হয়ে গেছে, পুরোপুরি ওর যে ব্যাটিং একদম নেই, যে পাঁচ নম্বরে জাদেজাকে নামাতে হচ্ছে, পুরোপুরি এক্সপোজড চেন্নাই।
হুম। হুম। এক্সপোজড। আর তারপরে দেখ কাকে নিল রিপ্লেসমেন্ট হিসাবে, বিজয় বিজয় শঙ্কর।
ওভারটার্ন, আচ্ছা ইয়ের জায়গায়, দীপক হুডার জায়গায় সব ল্যাংড়া নোংরা প্লেয়ারদের নিয়ে এভাবে হয় না, এভাবে হয় না, এভাবে হয় না।
কোথা থেকে আসে এরা, এটা কোথা থেকে আসে?
হুম তো ওদিকে আর আর প্রথমে টসে জিতে ব্যাটিং নিয়েছিল, জয়সওয়াল চললো না আজকেও, জয়সওয়ালের ফর্ম খুব খারাপ যাচ্ছে।
হুম হুম।
তো তারপরে এসে নীতিশ রানা শো দেখা গেল আজকে।
ওফ,
একমাত্র আর আর যদি জিতে থাকে তো আজকে নীতিশ রানার জন্য।
তো তার মানে কি বলছিস, মানে তার মানে কি বলতে চাইছিস যে মুঝকো রানাজি মাফ করনা?
ও সাড়ে তিন কোটি উসুল, সাড়ে তিন কোটি টাকা দিয়ে কিনেছে, তার মধ্যে কে কে আর ছাড়ো না না কে কে আর ছাড়াও ফর্ম পাও, এটাই দু হাজার তেইশের আজকে। আচ্ছা নীতিশ রানা আরেকটা নিউজ আছে, আজকে টুইন বেবি হয়েছে নীতিশ রানার।
হ্যাঁ হ্যাঁ, ডেডিকেট ডেডিকেট করেছে।
হুম তো খেলার দিন ওই দিনই ডেডিকেট করেছে, একদম ব্যাপক ইনিংস।
হুম। হুম।
তো নীতিশ রানার জন্যই এই রান অবধি পৌঁছাতে পেরেছে।
হ্যাঁ।
আর সে ইয়ে খেলে দিয়েছে একটুখানি, রিয়ান পারাগ মাঝখানে এসে খেলে দিয়েছে, কিন্তু রানটা আর হতে পারতো, সঞ্জু স্যামসনও আউট হয়ে গেছে সেরকম, আর হেটমায়ারও আজকে চলেনি, যার জন্য রানটা লাস্টে এসে আর হয়নি।
হুম। না, একসময় ভেবেছিলাম দুশো পার করবে।
হ্যাঁ দুশো পার করার মতো নীতিশ রানা যেমন খেলছিল, দশ ওভারে একশোর উপরে রান ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
চেন্নাইয়ের বোলাররা কিন্তু ভালোভাবে পারফর্ম করে দিচ্ছে, কিন্তু কিন্তু মোটামুটি।
করে দিচ্ছে কিন্তু, হ্যাঁ করে দিচ্ছে কিন্তু নূর আহমেদ ছাড়া আর খালিল ছাড়া আমি তো।
হ্যাঁ নূর আহমেদ খালিল আর ইয়েও তো করছে না, পাথিরানা ওয়াইড কিং মানলাম, ওয়াইড কিং ও খালি ওয়াইড দেয়, সব থেকে বেশি ওয়াইড দেয়।
হ্যাঁ, সবচেয়ে বেশি কিন্তু হোয়াইট দিচ্ছে।
হ্যাঁ সব থেকে বেশি, আগের বছরও তার আগের বছরও এই বছরও ওয়াইড দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যদি আমি পাথিরানাকে ধরি এই তিনজন বলার ছাড়া, কিন্তু মে- হ্যাঁ, দেখ আশ্বিনকে তুই এখন আহ, না না বলছি আশ্বিনকে, কিন্তু সে আশ্বিন না, কিন্তু ধরলে চলবে না।
হুম হ্যাঁ ওদের ওদের আর সেরকম ইয়ে নেই, জাদেজা আসছেন, এরা আসছেন তো আজকে কেলানো খেয়েছে জোত্তর। না সে আসে ধরলে চলবে না, এই বছর এই আরেক বছর হয়তো খেলবে, ঠিক আছে, এই আছে এদের, এর মধ্যে আর বাকি নেই কিছু, যেটা সত্যি সেটা মেনে নিতে হবে আমাদের, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওই একটা বোলিংয়ে ভালো করেছিল, সে হচ্ছে স্টাম্পটা নীতিশ রানা, না হলে আজকে সেঞ্চুরি কিন্তু একদম তো কনফার্ম ছিল।
হ্যাঁ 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 ওই যে হোয়াইট যেটা, হ্যাঁ হোয়াইট করে দিল ওটা, হ্যাঁ ওই সব জায়গায় কাজে লাগবে, কারণ ওরা এক্সপিরিয়েন্স লোক তো। তো একশো বিরাশি অবধি পৌঁছেছে তোর চেন্নাই। তারপর নামলো ব্যাটে, জোফরা আর্চারের কামাল, প্রথম ওভার মেডেন উইকেট।
হুম। ও,
তার আগে বল করলো আজকে, হ্যাঁ ব্যাপক। প্রথম রচিন রবীন্দ্র চললো না, চেন্নাই শেষ।
ব্যাপক ব্যাপক ব্যাপক। হুম।
এটা এটাই কাহিনী হবে, আগামীর কাহিনীও এটাই হবে, আগামীতে কাহিনী এটা।
আউটটা দেখ। হ্যাঁ হ্যাঁ।
রচিন রবীন্দ্র চললো না, চেন্নাই শেষ। ঋতুরাজ গায়কোয়াড় টানলো, ভালোই টানলো, অ্যাঙ্কার ইনিংস খেলছিল, খেলতে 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 কিন্তু ও আউট হওয়ার ছিল, আউট হয়ে গেছে।
হুম হুম।
সব থেকে বড় কথা হচ্ছে রিয়ান পারাগের ক্যাচটা দেখেছিস?
ওফ, এক হাতে মারাত্মক।
রিয়ান পরাগের এক হাতে সে এখন অবধি সেরা ক্যাচ, এই আইপিএলের এখন অবধি সেরা ক্যাচ এটা।
হ্যাঁ হ্যাঁ, ফিটনেসটাও তো তারিফ দিতে হবে না, ফিটনেস।
হুম হ্যাঁ, ফিটনেসেরও তারিফ করতে হবে।
হুম।
আর সব থেকে বড় কথা শিবম দুবের ক্যাচটা ধরেছে।
হ্যাঁ
শিবম দুবে কিন্তু ক্রুশাল প্লেয়ার ছিল ওই ওই মুহূর্তে, কারণ ও যদি আরও তিরিশ চল্লিশ রান করে দিয়ে বেরিয়ে যেতে পারতো, তিরিশ রানে বাদ দিলাম আমি, যদি ওর দশ বলে কুড়ি রান করে দিয়ে যেতে পারতো ওখান থেকে, তাহলে কিন্তু চেন্নাইয়ের হাতের ম্যাচ ছিল এটা।
হ্যাঁ, মানে সব মিলিয়ে যাকে বলে রিয়ান পরাগ কিন্তু এটাই তার লাস্ট মানে ক্যাপ্টেন্সি ছিল, মানে এই বছরের।
হুম হুম হ্যাঁ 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 এই বছর ও হ্যাঁ, ক্যাপ্টেন্সি নিয়ে রিয়ান পরাগের এটা বলতে হবে যে ক্যাপ্টেন্সি কিন্তু খুব ভালো করেছে, খুবই ভালো করেছে এটা।
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আজকের ম্যাচ অনুযায়ী আর কি।
হ্যাঁ, আজকে ম্যাচ অনুযায়ী ক্যাপ্টেন্সি ভালো করেছে। হাসরাঙ্গা ব্রিলিয়ান্ট বোলিং, চারটে উইকেট।
ও,
হাসরাঙ্গার কপালে উইকেট থাকে, হাসরাঙ্গা উইকেট পাবেই পাবে, আমরা ইন্টারন্যাশনালও দেখেছি হাসরাঙ্গা উইকেট পাই, ও উইকেট পাবে।
হাসান তো পড়তেই পারছিল না। হুম
আগের দিনও একটা নিয়ে গেছে, কিন্তু আজকে চারখানা উইকেট পেয়েছে।
হুম।
চেন্নাইয়ের ওইখানে মাঝা ভেঙে দিয়েছে পুরোপুরি।
হ্যাঁ
তো আর সব থেকে বড় কথা যেটা, সেই সন্দীপ শর্মা, সেই এমএসডি লাস্ট অব্দি ম্যাচ নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে চেন্নাই জিতলেও জিততে পারতো, ঠিক আছে।
আরে এখানে আমি তোকে একটা প্রশ্ন করতে চাই, মানে তুই ক্যাপ্টেন্সিপ হলে তাহলে জোফরাকে দিতি না সন্দীপ শর্মাকে দিতি?
হুম হুম আমি আমি ক্যাপ্টেন্সি হলে আমি জোফরার কারেন্ট ফর্ম অনুযায়ী দেখে, আজকের ফর্ম না, কারেন্ট ফর্ম ওভারঅল ফর্ম দেখে আমি জোফরা আর্চারকে দিতাম।
হ্যাঁ, কারেন্ট ফর্ম হিসেবে হ্যাঁ।
তুষার দেশপান্ডের ওভারটা একটুখানি, মানে উনিশ নম্বর ওভারটা একটুখানি ইয়ে ছিল, কিন্তু তুষার দেশপান্ডে ওইখানে কেন বল করেছে, ইন্ডিয়ান বোলার স্লো আর মারতে পারে, সব থেকে বড় কথা, ওর জন্যই দিয়েছে ওকে উনিশ নম্বর ওভারটা।
আর আমি একটা দেখেছি যে সন্দীপ শর্মা স্লক ওভারে।
হুম হুম ওই তো সেই সন্দীপ শর্মা, সেই ধোনি, আগের বারও করতে দেয়নি, এই বছরও করতে দিল না, সেই একই same situation.
হুম, এই বছর করতে দেয়নি।
Man of the match যাকেই দিক, আমি মনে আমার দিক থেকে আমি রিয়ান পরাগকে দেবো ক্যাপ্টেন্সির জন্য, প্লাস ক্যাচটার জন্য, প্লাস যে রানটুকু করেছে ও, ওইটুকু ক্রুশাল রান ছিল, ওইটুকুর জন্য আমি ওকে ম্যান অফ the match দেবো।
হুম। ও
হয়তো অনেকে একমত নাও হতে পারে।
হ্যাঁ, সেটাই। নীতিশ রানাও উম, আহ, দাবিদার আছে।
হ্যাঁ, নীতিশ রানা তো যোগ্য, মানে ওইখানে দাবেদার আছে, তো সবাই বুঝতেই পারছে।
হুম
তো এই ছিল চেন্নাই ম্যাচ।
হুম।
চেন্নাই আবার হেরে গেল, তোর হ্যাঁ আবারও হারলো।
আবারও হারলো।
চেন্নাই টিম চলতে থাকবে এবার।
আর এটা মনে হয় আবার কন্টিনিউ চলতে থাকবে।
চেন্নাই মুম্বাই দুজনের অবস্থা টাইট হয়ে যাচ্ছে, কারণ ওরা ওই রেপুটেশনে চলছে যেটুকু চলার।
হ্যাঁ।
তো এই ছিল ম্যাচ ওদের।
হুম
তো আমরা হায়দ্রাবাদ আর ডিসির ম্যাচে চলে আসি।
হুম।
তো Abhishek Sharma lazy run out, প্রথমেই একদম ট্রাভিস হেড ডেকে আউট করে দিল অভিষেক শর্মাকে।
দেখ, আমার একজনের জন্য খারাপ লাগে, সে হচ্ছে, তো কে বলতো?
হুম কে?
কাভিয়া।
হ্যাঁ, কাবিয়া কাবিয়া দিদি, কাবিয়া দিদি দিলে খারাপ লাগে।
কাভিয়া আমি আর- না, সত্যি খারাপ লাগে।
একটা জিনিস বলে যে কোনো কিছু নিয়ে বেশি লাফাতে নেই, কোনো কিছু নিয়ে বেশি দুঃখ করতে নেই।
না,
এত লাফিয়ে ফেলে জেতার পরে, ঠিক আছে, হ্যাঁ সেই তিনজন ফ্লপ শেষ।
সেই তিনজন ফ্লপ মানে শেষ।
ক্লাসেন আসলো, ক্লাসেন এসে যদিও বা ইয়ে করতে পারে, কিন্তু সব থেকে বড় কথা অনিকেত বর্মা যে ওদের প্লেয়ারটা, যে ফাইনটা একদম আজকে ডমিনেট করে খেলেছে প্রত্যেকটা প্লেয়ারকে।
হ্যাঁ, নাহলে এই রান একশো চল্লিশও যায় না।
তুই ডিসির যে বোলিং লাইন আপ সব ইন্টারন্যাশনাল Cricket এবং খেলে এবং সব মানে টিমে খেলে, রেগুলার ইলেভেনে খেলে কিন্তু প্রত্যেকটা বোলার।
হুম হুম
সেখানে কুলদীপ হোক, প্রত্যেকটা বোলারকে ধরে ধরে ছয় মেরেছে, ধরে ধরে।
হ্যাঁ, স্টার্ক, কুলদীপ।
ওদের পার্টনারশিপটা ভালো হয়ে গেছিলো, আশি নব্বই রানের পার্টনারশিপ হয়ে গেছিলো তোর অনিকেত বর্মা আর ক্লাসেনের।
হুম
ক্লাসেন একটা ফালতু শট মেরে আউট হয়ে গেল, নাহলে আরও রান হতো ওদের।
হুম
অনিকেত বর্মাও ওই টাইমটা একটু ধরে রাখা উচিত ছিল আমি মনে করি, ও যে সময়টা আউট হলো।
হ্যাঁ
এটা হচ্ছে এক্সপিরিয়েন্সের অভাব। এখানে কোচের রোল থাকে এই জায়গাটায় এসে, যে তোকে মানে ওকে বলে দিতে হবে, বাধ্য করতে হবে যেন ওই জায়গাটায় ও ধরে নেয়।
হ্যাঁ হ্যাঁ হুম
লাস্টের দুই ওভার মারো, লাস্টের দুই আড়াই ওভার তিন ওভার মারো, সেই সময় মারো ওই জায়গাটা ওর উইকেটটা।
এই জন্য তো বললাম যে srh এর একটাই মূল মন্ত্র হচ্ছে ব্যাটিং না চললে ওদের।
হ্যাঁ হুম একচল্লিশ বলে চুয়াত্তর রান করে গেছে অনিকেত বর্মা।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য তো স্যালুট, কিন্তু তাছাড়া তুই দেখ ব্যাটিং লাইন আপ কোথায়।
হুম তা অনিকেত বর্মা ক্যাচটা দেখেছিস কি? সুপারম্যান ক্যাচ ধরেছে, সুপারম্যান জেক ফ্রেজার ম্যাকগার্ক মারাত্মক ক্যাচ ধরেছে ওই ক্যাচটা, সবাই অবাক হয়ে আ করে রয়েছে সবাই মাঠের মধ্যে।
হুম হুম
হ্যাঁ, আর এই ম্যাচের সব থেকে হাইলাইট যেটা, স্টার্কের পাঁচ উইকেট।
হ্যাঁ
স্টার্ক, মিচেল স্টার্ক তার লাইফের টি টোয়েন্টি ক্রিকেটের হিস্ট্রিতে এই প্রথম ফাইভ উইকেট হল নিল টি টোয়েন্টি হিস্ট্রিতে।
হ্যাঁ,
সে দু হাজার বারোতে কিন্তু ডেবিউ করেছিল, কিন্তু এই শুনলে মনে হয় যে মানে বিশ্বাস হয় না এটা, কিন্তু হ্যাঁ ওর মতো বোলার ওয়ার্ল্ড ক্লাস, হয়তো টপ থ্রি বোলারের মধ্যে একজন, কিন্তু ও এই প্রথম ফাইভ উইকেট হল পেল, তাও আবার srh এর বিরুদ্ধে।
বিশ্বাস হয় না যে ওর মতন বলার। হ্যাঁ
আর আরেকটা যদি স্ট্যাটস আমরা ধরি, স্টার্ক আর হেড আট টোটাল বলছি আমি আর কি, টোটাল ইন্টারন্যাশনাল সব মিলিয়ে টি টোয়েন্টিতে আটটা ইনিংস ছবার আউট করেছে, আঠেরো রান করেছে, আর তিনের এভারেজ হেডের বিরুদ্ধে মিচেল স্টার্কের।
হুম
এর জন্যই তো ওকে নিয়ে এসেছে, তিন নাম্বার ওভারটা দিয়েছে এর জন্য ওকে পাওয়ার প্লের মধ্যে।
হ্যাঁ, যার জন্যই তো আজকে নাম্বার ওয়ান তো টু এর মধ্যে একজন মিচেল স্টার্ক।
হ্যাঁ হ্যাঁ, তো দিল টার্গেট, সেরকম একটা টার্গেট ছিল না এই মাঠে চেস করার মতো।
হুম
ডুপ্লেসি এসে ফিফটি মেরে দিল একদম দুশো স্ট্রাইক রেটে ডুপ্লেসি।
হ্যাঁ, ওরা সুযোগই দেয়নি। হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে ওইদিকে জেক ফ্রেজার ম্যাকগার্ক আজকে পুরো ওর ইয়ের বিরুদ্ধে খেলছিল, মনে করো ও যেমন খেলে সেরকম খেলছিল না, হ্যাঁ অ্যাঙ্কার ইনিংস টাইপের খেলছিল ওখানে।
সবাই ভালো খেলেছে আর কি।
আর হচ্ছে সব থেকে এখানে হাইলাইট যেটা, srh এর একটা নতুন ফাইন, দুটো আজকে নতুন ফাইন পেয়েছে, সেটা হচ্ছে জিশান আনসারি লেগ স্পিনার, ও কিন্তু এইবার ইউপি লিগের কিন্তু হায়েস্ট উইকেট টেকার।
হুম
হ্যাঁ, অনেক নাম শোনা গেছে। রাহুল চাহারের উপরে ওকে খেলাচ্ছে, রাহুল চাহারকে না খেলিয়েছে, তার মানে নিশ্চয়ই কোনো তো ওর মধ্যে বাত বাত তো হ্যাঁ হুম, তো তিনটে উইকেট তুলে নিয়েছে, ক্রুশাল উইকেট তুলে নিয়েছে, কিন্তু এই রান চেস করার ছিল।
হুম হুম না খেলিয়ে দাম হ্যাঁ, দাম হ্যাঁ। হ্যাঁ,
কে এল রাহুল এসে, কে এল রাহুলের বলটা, হ্যাঁ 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 ও তবে কে এল রাহুলকে দেখে একটা যা জিনিস বোঝা গেল, ও এবার যে ও মনে কর পুরোপুরি আগে যে কে এল রাহুল দেখা যেত, সে চোদ্দো বলে পঞ্চাশের কে এল রাহুল ওইভাবে খেলবো এবার এসে।
কেএল কেএল কাম ব্যাক, মানে কাম ব্যাক অ্যাকচুয়ালি বলবো না, একটা ফ্যামিলি ম্যাটারে আর কি, ও রেস্টে ছিল। হুম। কিন্তু তোকে আমি একটা প্রশ্ন করতে চাই, শামির ফর্ম কিন্তু নেই।
শামির ফর্ম নেই, শামি নেই, ফিটনেসের প্রবলেম আছে, ও আগে খেলিয়ে দিয়েছে।
ফর্ম কি ও ওর মনে ফিটনেসের একটু অভাব। দেখে বলগুলি দেখে কি মনে হচ্ছিল, মনে হচ্ছিল আসলো, দৌড়ালো, বল করে দিয়ে চলে গেল।
হ্যাঁ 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 স্বামীর স্বামী হ্যাঁ স্বামীর সেই ফর্মটা ফর্মটা এখন আর নেই। তো
নেই বলতে কি ওই মানে ফার্স্ট থেকেই নেই,
হুম, আর ট্রিস্টান স্টাবস আর হচ্ছে তোর অভিষেক পোরেল এসে জিতিয়ে দিল, সাত উইকেটে জিতে গেছে ডিসি। ডিসির টিমটা এবার স্ট্রং।
আর যাকে বলে ডমিনেট করেছে পুরো পুরো পুরোটাই।
হ্যাঁ, ডিসি ডিসির টিমটা কিন্তু স্ট্রং লাগছে।
হুম,
ডিসি ডিসি কিন্তু প্লে অফে ডিসি কিন্তু প্লে অফে ক্যান্ডিডেট আমার মনে হচ্ছে এবার ডিসি।
মনে তো হচ্ছে তাই।
হ্যাঁ, আমরা এরকম একটা প্রেডিকশন ভিডিও নিয়ে আসবো।
নিয়ে আসবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেক আমাদের মানে কয়েকটা ম্যাচ হওয়ার পরে যে আমাদের মনে হচ্ছে কারা কারা উঠতে পারে, হ্যাঁ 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 কারা কারা উঠতে পারে ইয়েতে, হ্যাঁ প্লে অফে কারা কারা ওঠার চান্স রয়েছে, এখানে আমরা ওরকম একটা ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ, যেরকম তোর ফেভারিট চারজন বা আমার চারজন, হ্যাঁ মানে চারটে টিম আর কি। হুম, পার্পাল ক্যাপের দাবিদারকে বা অরেঞ্জ ক্যাপের দাবিদারকে, এটা ভিডিও নিয়ে আসবো।
হুম হ্যাঁ, তো এখানে পার্পল ক্যাপও এখন চেঞ্জ হতে যাচ্ছে, স্টার্ক পেলো, ওখান থেকে আবার নূর আহমেদ পেলো, এইভাবে চেঞ্জ হবে এখন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই তো নূর আহমেদ পেলো, আজকে দুটো উইকেট পেয়েছিল।
হ্যাঁ, তো এই ছিল srh আর ডিসি রিভিউ।
হুম হুম,
এই ম্যাচটা খুব একটা ইন্টারেস্টিং হয়নি, চেন্নাইয়েরটা একটু তাও হয়েছে।
না না, একতরফা হয়ে গেছে।
হ্যাঁ, চেন্নাইয়েরটা হয়েছে। তো আজকে খেলা আছে হচ্ছে কলকাতা ভার্সেস এমআই।
অফ এমআই, মুম্বাইয়ের মাটিতে
হ্যাঁ, মুম্বাইয়ের মাটিতে মুম্বাই কলকাতাকে ডমিনেট করেছে সবসময়, এটা মানছি, হ্যাঁ এটা মানছি, সবসময় ডমিনেট করেছে।
ওয়াংখেড়ে
তো কলকাতা সব থেকে বড় কথা হচ্ছে মুম্বাইয়ের মাটিতে প্রচুর রান হবে, রান হবেই, ছোট মাঠ আছে।
রান হয়।
তো বল কলকাতার ব্যাটসম্যান বল, আমাদের প্রেডিকশন অনুযায়ী কারা পারফর্ম করতে পারে?
হ্যাঁ, ব্যাটসম্যান অনুযায়ী তোর হচ্ছে কুইন্টন ডিকক আর হচ্ছে রঘুবংশী, আর তিন নম্বরে রাখবো রাহানে, কেন রাহানে মুম্বাইয়ের বিরুদ্ধে, মুম্বাইয়ের মাঠ, ওই তো মুম্বাইয়ের বিরুদ্ধে বা তোর মাঠ হিসাবে
হুম, আগ্রহী রঘুবংশী রাহান রানের হ্যাঁ বিরুদ্ধে, তার থেকে বড় কথা ও নিজের মাঠ, ও নিজের মাঠ। হ্যাঁ, আর মুম্বাইয়ের ব্যাটসম্যান হিসেবে
সেটা তুই বল।
মুম্বাইয়ের ব্যাটসম্যান হিসেবে আমি ধরছি হচ্ছে তো রোহিত শর্মা, কারণ কলকাতার বিরুদ্ধে সবসময় রোহিত শর্মা ভালো খেলে, ঠিক আছে, কিছু হয়ে যায় একটা।
হ্যাঁ, হুম হুম হুম।
আর হচ্ছে ওইদিকে সূর্যা কুমার যাদব আর রায়ান রিকেলটনকে রাখছি, কারণ ওর একটা ইনিংস ডিউ আছে, ও যেই ক্যালিবারের প্লেয়ার একটা ইনিংস ডিউ আছে, আমার মনে হচ্ছে কলকাতার এগেনস্টে এসে খেলবে মালটা।
মানে তুই কি মনে করছিস যে কলকাতার বিরুদ্ধে সবাই কি ফর্মে ফিরবে,
হ্যাঁ, কলকাতার বিরুদ্ধে সবাই সবাই না ফিরুক, অন্তত হ্যাঁ অন্তত রায়ান রিকেলটন ফিরবে, এটা মনে হচ্ছে।
বা কলকাতা থেকে যারা গেছে?
আর বোলারদের মধ্যে যদি আমরা ধরে নিই, এই মাঠে পেসাররাই যা টেকার টিকবে। এবার কলকাতা স্পিনাররা একটুখানি তো মানে ভালো স্পিনার তো ওদের কোয়ালিটি স্পিনার আছে, নারায়ণ, বরুণ চক্রবর্তী, এরা দুজন থাকবে উইকেট টেকার দুজনেই,
স্পিনার, হ্যাঁ, কলকাতার স্পিনার হিসেবে নারায়ণকে তো অবশ্যই রাখবো আমি, হ্যাঁ বরুণ চক্রবর্তী থাকবে। আর যদি পেস হিসাবে বলিস তাহলে রানাকে রাখবো।
হর্ষিত রানা। হ্যাঁ, আর মুম্বাইয়ের বোলারদের মধ্যে
হুম হুম, আছে তো টেন বল, চাহার।
টেন বল, চাহার, দীপক চাহার আর হার্দিক পান্ডিয়া ধরা যেতে পারে অলরাউন্ড পারফর্ম হিসেবে, অলরাউন্ড পারফরমেন্স হার্দিক পান্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, কেন হার্দিক পান্ডিয়া। হুম হুম কেন আমি স্পিন আমি স্পিন সেরকমভাবে দেখছি না।
হুম হুম
হ্যাঁ, এবার যদি বিঘ্নেশ পুতুরকে কি খেলাবে উচিত।
বিঘ্নেশ পুথুরকে খেলাতে পারে, কারণ হচ্ছে আগের দিন হেরেছে তো খেলাতে পারে।
হ্যাঁ, ওকে বসিয়ে রাখলো। যাই হোক এই ম্যাচে।
হ্যাঁ, লেগ স্পিনার লেগই সবসময় কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো জিতবে কে?
আমি মুম্বাইকে রাখবো, কেন মুম্বাইয়ের মাটিতে মুম্বাই কিন্তু হ্যাঁ ভারী আছে।
মুম্বাই। মুম্বাই পাল্লা ভারী আছে এই ম্যাচে। হ্যাঁ, আর আর দুখানা ম্যাচ হেরেছে, ঠিক আছে, ভুকা শের আছে, হ্যাঁ, দিয়ে দিতে পারে কলকাতার ছবল।
হ্যাঁ হ্যাঁ, হুম, আর কামব্যাক কিন্তু জানে মুম্বাই, কিন্তু জানে।
হুম, তো এই বলে কলকাতা আর এমআইয়ের হালকা করে একটা ছোট্ট প্রিভিউ শেষ করে নিলাম এবং আমাদের ভিডিও শেষ করার টাইম চলে এসছে।
হ্যাঁ, হুম, আর এইটা রিভিউ নিয়ে আসবো।
হ্যাঁ, এটা রিভিউ অবশ্যই আসবে।
হুম
তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা যদি কোনো ইনফরমেশান পেয়ে থাকেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওটাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এইভাবে সাপোর্ট করে যান।
হুম, হ্যাঁ, শুভরাত্রি।
শুভরাত্রি।